হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে জানাবো পাহাড়পুর বিহার সম্পর্কে। এই বৌদ্ধ বিহার সম্পর্কে জানতে ছোটবেলার থেকে আমার অনেক অনেক আগ্রহ ছিল। গেটে ঢুকতেই জনপ্রতি তিরিশ টাকা মূল্যের টিকিট কাটতে হবে, তাই আমিও তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। টিকিটের গায়ে পাহাড়পুর বৌদ্ধ বিহারের বিভিন্ন সাইট থেকে নেওয়া ছবি দেয়া আছে। একাই গিয়েছিলাম, কারণ আগ্রহটা ছিল অনেক। আজকে আমি জানাবো আপনাদেরকে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের বৌদ্ধ রাজার অনেক অজানা তথ্য। এখানে রোদের অনেক তাপ, প্রচুর গরম লাগতেছিল। দেখেন পিছনে এই সেই পাহাড়পুর বৌদ্ধ বিহার। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধ বিহারের বৌদ্ধ মন্দিরের উপরে একটি ফাঁকা জানালার মতো অথবা দরজার মতো আছে, কিন্তু এটি জানালাও না দরজাও না, এটি একটি ফাঁকা জায়গা।
মন্দির, বৌদ্ধ মন্দিরও বলে অনেক।
ভিউয়ার্স, এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে দেখবেন প্রত্যেকটি কর্নারে এই যে এইরকম একটি পাথরের খণ্ড আছে। আসলে এইটা কি পিলার হিসেবে কাজ করছে কি না বোঝা যাচ্ছে না। দেখেন এই জায়গা আছে প্রত্যেকটা কর্নারে কর্নারে। আমি এই সাইডে আবার দেখাচ্ছি, ওই যে এই যে এই জায়গা আরো প্রত্যেকটি কর্নারে প্রত্যেকটি কর্নারে এইরকম পাথর দেওয়া আছে। আসলে এইটা আসলে কি বোঝা যাচ্ছে না, পাথরের ভিতরে আবার আহ ছিদ্র আছে। উপর দিয়েও ভিউয়ার্স অনেক মূর্তি আছে, নিচ দিয়ে অনেক অনেক মূর্তি আছে। আপনাদেরকে কিছু দেখাচ্ছি, কিছু দেখাইতে পারছি না, ভিডিওটি বড় হয়ে যাবে বইলা। ওইদিকে আরো আছে, ওইদিকে পুরা এরিয়া, পুরা এরিয়ায় চারিদিক এই মূর্তিগুলো আছে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে পরিচয় পরিচয় করিয়ে দিব বৌদ্ধ রাজার। এই যে প্রথমটা হচ্ছে বৌদ্ধ রাজা, তারপরে হচ্ছে সেনাপতি, তারপরে মন্ত্রী, রাজার গবাদি পশু, তারপরে রাজার খেদমতে নিয়োজিত যেই নর্তকী, রাজার সফর সফর সঙ্গী হাতি, এই জায়গা তিনটি হাতি আছে। রাজার শুটার, এটা হচ্ছে রাজার শুটার। রাজা যখন শিকারে যেত এই তীরন্দাজকে নিয়ে যেত। এই জায়গা দুটো হাতি আছে, এগুলো বুনো হাতি। এই যে রাজার নায়িকা, রাজার ছেলে, এখানে আছে মাছ, এখানে আছে এই রাজার বাবা, তার মাজা ভেঙে গিয়েছিল। এখানে আছে কিং কোবরা। তারপরে এইদিকে রাজ্যের সকল সদস্যদের মূর্তি আছে। এইটা হলো রাজার যে শত্রু ছিল তার মূর্তি। দেখেন ভিউয়ার্স, এদিকে রাজ্যের যত সুন্দরী সুন্দরী নারী ছিল তাদের মূর্তি এখানে। প্রচুর গরমে হাত পা যখন সিদ্ধ প্রায়, তখন এই নলকূপের পানি কাজে লাগালাম। ভিউয়ার্স, আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।